এই মনটা অনেকদিন পরে লাইভে এসেল। অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। তো আমি রাত্রেবেলা তো প্রায় লাইভে আসি। আচ্ছা, একটা ঘটনা আপনাদের সবাইকে শেয়ার করব, দেখি যখন একসাথে দশজন জয়েন্ট হবে তখন আপনাদের সাথে আমি এমন একটা বিষয় শেয়ার করব যেটা কিনা প্রত্যেকটা মানুষের জীবনে খুব উপকারে আসবে এবং এটা জেনে রাখা খুবই ভালো। আচ্ছা, দেখি দশজন লাইভে আসে কিনা। দশজন যখন লাইভে আসবে তখনই আপনাদের একটা বাস্তব একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন এবং যারা জয়েন্ট হবেন তারা অবশ্যই থাকবেন, তারা চলে যাবেন না। রাত্রিবেলা অনেকেই ঘুমাচ্ছে, আবার উঠতেছে। ঢাকা শহরের জানালাগুলোতে তাকালে এরকমই মনে হয়। আর এই যে দেখেন বিয়ার লাইট জ্বলতেছে। তো দুই মিনিট হয়ে গেল লাইভে কেউ আসলো না, এটা কোনো কথা? যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন বা হবেন তাদের সবাইকে অবশ্যই ধন্যবাদ জানাবো। আর আজকে দেখি লাইভে কতজন আসে, তাদের সাথে আজকে মন খুলে আড্ডা দেব। এটা হচ্ছে পুরাতন একটা বিল্ডিং। আর দেখি একজন জয়েন্ট হয়েছে, জানি না সে কে। আমার এখানে একজন দেখাচ্ছে। আর যে জয়েন্ট আছেন আমার লাইভটা দেখতেছেন সে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনি কোন থেকে লাইভটা দেখছেন। আর আজকে লাইভে আপনাদের একটা জিনিস শেয়ার করব, একটা বিষয়, একটা ঘটনা আজকে রাত্রেবেলা ঘটে যাওয়া এমন একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করব, যখন একসাথে দশজন হয়ে যাবে। তো এই ঘটনাটা অবশ্যই শুনবেন, শোনার পর আপনারা একটু বিবেচনা করবেন যে আসলে ঘটনাটা, মানে বিষয়টা হচ্ছে আমার সাথে একটা পশুর, মানে একটা বিড়ালের একটা ঘটনা ঘটছে আর কি। এই বিষয়টা আপনাদের শেয়ার করব যখন দশজন হবে। তো এই মুহূর্তে আমাকে লাইক দিয়েছেন যারা জয়েন্ট আছেন তারা অবশ্যই লাইক দেন। অলরেডি দশজন হয়ে গেছে, ধন্যবাদ।
তাহলে আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করি যে আসলে আমার লাইফে আমার সাথে কি ঘটছে। একটা বিড়ালের বিড়ালের সাথে আমার একটা ঘটনা ঘটছে। যাই হোক, চন্দন সরকার, চন্দন সরকার ভাইকে অসংখ্য ধন্যবাদ। বলেন আপনি যে চন্দন সরকার ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার কমেন্ট করছে। ভাই আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু জানাবেন। চন্দন সরকার ভাই অবশ্যই লাইক দিয়েছে, আপনারা যারা লাইভটা দেখছেন তারাও লাইক দিয়ে রাখেন, ঠিক আছে? লাইক দিলে তো কোনো কষ্ট হয় না, স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করলেই লাইক হয়ে যায়, দুইবার টাচ করলেই স্ক্রিনের মধ্যে তাইলে হচ্ছে লাইক হয়ে যায় আর কি। আমি ফকির হাট থেকে, ও ফকির হাট থেকে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি কি করেন ভাই? আমি বলতে চাইছিলাম ভাই, বলছিলাম যখন দশজন লাইভে যুক্ত হবে তখন আমি জিনিসটা শেয়ার করব, কিন্তু এখানে তো মাত্র এখন তিনজন আছে, দশজন হোক তখন হচ্ছে আমি একটা ঘটনা শেয়ার করব আপনাদের সবাইকে। দেখি কতজন জয়েন্ট হয়। ও বাগেরহাট থেকে, ঠিক আছে ভাই, বাগেরহাট আমি এটি ওইদিকে খুলনা গেছিলাম তো, ওই বাগেরহাট হয়ে যাইতে হয় আর কি। বাগেরহাট হচ্ছে আপনার শেখ তন্ময়ের এরিয়া, এমপি শেখ তন্ময় ছিল, খুব ফেমাস একটা লোক ছিল, তিনি আর এখন এমপি নাই। শামসু নাহার, শামসুন নাহার, আপু আপনি কি ছেলে নাকি মেয়ে একটু জানাবেন তো, আইডিটা একটু জানাবেন। চন্দন ভাই আপনার নামটা কি? আমার নাম হচ্ছে ইকবাল হোসেন। এইখানে হচ্ছে আজকে লাইভে আসি, প্রায় আমি আড্ডা দিই লাইভে এসে, কিন্তু অনেক দিন ধরে আসা হয় না, তো আজকে আসলাম, দেখি কতজন জয়েন্ট হয়ে আজকে লাইভে। তো মেয়ে কেউ নাই, মানে শামসুন নাহার আপু, আপনি কি আপু নাকি ছেলে একটু জানাবেন তো। আচ্ছা আপনি শুরু করেন তাইলে। শুরু করবো ভাই, পাঁচজন মাত্র, দশজন হোক তারপর শুরু করি। মাত্র পাঁচজন আসছে, আরো কয়েকজন লাইভে যুক্ত হোক তারপর বলি। দুটা লাইক দিয়েছে, এই দুইটা লাইক কে দিয়েছে জানি না, একটা হচ্ছে চন্দন ভাই দিয়েছে আর একটা হচ্ছে কে দিয়েছে জানি না, অবশ্যই সে কমেন্ট করবে। ওকে ভাইয়া, মাঝে মধ্যে লাইক আসে, এটা ভালো লাগে। রাত ঘুমাই নাই, আমার বাসার নিচে মানে যেখানে ঘুমাচ্ছিলাম আমার বেডে মারাত্মক মশা আজকে, আর ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বেশি ডেঙ্গু, তাই ছাদে চলে আসলাম, ভাবলাম একটু লাইভে যাই। চন্দন আপনি খুবই ভালো, চন্দন, আপনি খুবই ভালো ভাই, আপনার কথা। ধন্যবাদ ভাই, আপনি আমাকে প্রশংসা করেছেন। আসলে এটা মূলত কেউ করে না, আপনি করেছেন। ভাই আপনাকে ভালো লাগছে। আপনি কি করেন ভাই একটু জানাবেন, যেহেতু আপনি আমার আমার আমাকে সাপোর্ট করলেন, আপনার সাথে পরিচিত হওয়া আমার দরকার। আরেকজন কমেন্ট করছে নন্দিনী সুমন, নন্দিনী প্লাস সুমন। ও সুমন ভাইয়া তাইলে মনে করেন নন্দিনীকে ভালোবাসে নাকি? এটা তো মনে হচ্ছে সুমন ভাইয়া নন্দিনীকে প্রচুর ভালোবাসে। দেখছেন বাসা বাড়িতে রাত্রে একটার সময় লাইট জ্বলে আর নিবি। হ্যাঁ রে আস্তাগফিরুল্লাহ, এটা কি লাইট জ্বলতেছে আর নিভতেছে। দেখছেন, আমি কিন্তু সরাসরি আপনাদেরকে ক্যামেরায় দেখিয়ে দিলাম রাত্রে একটা সময় লাইট জ্বলাচ্ছে আর নেভাচ্ছে। আমি সোনার কাজ করি। ও ঠিক আছে ভাই, সোনার কাজ করেন, সৎভাবে কাজ করবেন। দেখছেন আবার জ্বালাচ্ছে লাইট, জানি না এত রাত্রে কি করে। আচ্ছা এত রাত্রে বেলা লাইট জ্বালায় নিভায়, এটা কি হইতে পারে ভাই এখনো আপনারা কমেন্ট করে জানান তো, যারা ফ্ল্যাট বিল্ডিং এ থাকেন। বুঝতেছি না রাত্রে বেলা। ভাই কি করেন ভাই? আমি হচ্ছে পড়াশোনা করি ভাই, হ্যাঁ, আর হচ্ছে টিউশনি করাই। রাত্রে একটা বাজে। সোনার দাম প্রচুর বেড়ে গেছে ভাইয়া, এক দুশো দুই লক্ষ আশি হাজার টাকা, আট হাজার টাকা নাকি? দুই লক্ষ আট হাজার টাকা হয়ে গেছে নাকি? ঠিক আছে ভাই, বিয়ে শাদী করলে ভাই তাহলে আপনার জানাবো না, আপনি সোনা দিয়ে একটা গহনা টহনা বানিয়ে দিবেন। অনির্বাণ দে, রাতে কি করিস এমন ভাবে বলতেছে মনে হয় যে আমার সে চিরচেনা একজন মানুষ। অনির্বাণ রায়, অনির্বাণ রায় আপনি কি একটু বলেন তো? রাত্রিবেলা বাল। অনির্বাণ রায়কে আমি চিনতে পারি নাই আসলে। অনির্বাণ রায় কে আমি চিনতে পারি নাই, অবশ্যই একটু জানাবেন যে অনির্বাণ রায় কে হতে পারেন।
এই বিল্ডিং এ শুধু এত রাত্রেবেলা লাইট জ্বালাচ্ছে আর নিভাচ্ছে। আহ নন্দিনী প্লাস সুমন ভাই, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনায়, আপনার বাড়ি কোথায় অবশ্যই একটু জানাবেন। আপনার বাড়ি জানাবেন অবশ্যই। চন্দন সরকার, আমার জীবনেও একটা গল্প আছে, একদিন শোনাবো। ওকে ভাই, একদিন না আজকে শোনাতে পারেন চাইলে। আপনি বলেন, আপনার গল্পটা আমি সবাইকে শুনিয়ে দিচ্ছি। তোর বাড়ি কোথায়? পাকিস্তান। জি, আমার বাড়ি পাকিস্তান বাংলা। ঠিক আছে। আর কি কমেন্ট করতেছে? আমার বাড়ি চট্টগ্রাম, তোর অ্যাকাউন্ট নাম্বার বল, এক টাকা পাঠাবো। ওকে ঠিক আছে, আমার অ্যাকাউন্ট নাম্বারটা বলতে তুলেন। BKash number zero one double eight two five four six five four three, দেখি পাঠায় দেন। নাম্বারটা দিতেছি, দেখি কে আমাকে হেল্প করতে পারেন। ঠিক আছে, ধরেন আসলে ইমার্জেন্সি হচ্ছে, আমার টাকা দরকার, মানে পাঁচশো টাকা হলেই হবে। পাঁচশো টাকা কেউ যদি দিতে চায় আমি নিব ধার হিসেবে, এক সপ্তাহ পরে দিয়ে দেব। ঠিক আছে। অনির্বাণ রায়, এক হাজার সেন্ট, এক হাজার সেন্ট কইলি হইল, কই আসে নাই, চেক করছি। আচ্ছা ভাই, আমি চলে যাচ্ছি। ওকে ঠিক আছে ভাই, আপনি যান। আর দেখি আমাকে কে হেল্প করতে পারে, যদি কেউ থাকেন তাহলে হেল্প করেন, যেহেতু আমার লাইফে অনেক লোক আছে।
আচ্ছা, চেক করবো, ঠিক আছে। আপনি আগে বলেন আমার লাস্ট নাম্বার কত বলো। তুমি কি আমাকে যে টাকা দিলা, বলো তো আমার লাস্ট নাম্বার কত, কোন নাম্বারে টাকা দিছো আমি একটু শুনি। এত রাত্রে কি চলছে আমাকে একটু জানাবেন। চলছে ভাই, মানে বললাম আর কি যে এই এক ভাই আছে, উনি হচ্ছে আমাকে ধার দিবে আর কি, আর আমারও দরকার হুম পাঁচশো টাকার মতো। তো পাঁচশো টাকা দিলে হচ্ছে আমি চার পাঁচ দিন পরে দিয়ে দিব, এরকম। হ্যাঁ, একটা কমিটমেন্ট চলতেছে আর কি। তো উনি আমাকে টাকা না দিয়েই, অনির্বাণ রায়, অনির্বাণ রায় টাকা রিটার্ন লাগবে না। আরে মিয়া, আমি ভাবছি নাকি হাসাই দিয়ে দিছে। আমি ভাবছিলাম আপনি টাকা আসলে দিয়ে দিছেন, কিন্তু পরে চেক করছি আমি, সত্যি কথা। অবশ্য দিলে অবশ্য আমি রিটার্ন দিতাম, কিন্তু ভাই আপনি না দিয়ে আমাকে এসব বলতেছেন। ঠিক আছে, দিলে এত টাকা দেওয়া লাগবে না, দিলে পাঁচশো টাকা দেন, আমি পরে আপনাকে দিয়ে দিব, সমস্যা নাই। যদি থাকে এক্সট্রা, না থাকলে তো নাই, কোনো ব্যাপার নাই। স্টুডেন্ট লাইফ, টিউশনি করাই, টিউশনিতে কয়েকদিন পর টাকা দিয়ে দিবি। যদি হয় তাহলে হচ্ছে আপনার টাকাটা আমি ব্যবহার করব, পরে তো আবার দিয়ে দিব। আর না দিতে চাইলেও সমস্যা নেই, চলতে পারবো, কোনো ব্যাপার না। আর হচ্ছে কে জানি আছে আরও কমেন্ট করতেছে, মানে বিল বিল্ডিং এর ভিতরে, ও বিল্ডিং এর ভিতরে, হ্যাঁ রে ভাই এগুলো দেখবেন, বিল্ডিং এর ভিতরে তো লাইট জ্বলতেছে নিভতেছে, এইটাই তো আমি বুঝতেছি না যে আসলে মূলত কি হচ্ছে। ওই যে দেখেন, দেখছেন বিল্ডিং এর লাইট জ্বলাইল নিভাইল এরকম আর কি চলতেছে। তোমার এজ কত ভাই? আমার এজ হচ্ছে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? I am twenty five years. Anirban দে, তোমার আগে এজ কত? বিএমপি মুসা, আমি জানতে চাইছি কৃমি খুব যন্ত্রণা করছে, পরামর্শ দাও। এটা আমি গালি গাছ করা লাগে, তুমি বলে তুমি বলো কৃমি খুব যন্ত্রণা। বিএমপির মোস্তফা এসে আউল বাউল কি বলছে? আমি ভালো মানুষ ভাই, এগুলো আমি দেখতে চাই না। ঠিক আছে ভাই, এগুলো দেখার দরকার, জাস্ট আর কি একজন আমার কমেন্ট করছে ওই জন্য আর কি দেখালাম। এগুলো দেখার দরকার নয়, তাদের পার্সোনাল ম্যাটার, তারা কি করতেছে না করতেছে এগুলো আমাদের দেখার প্রয়োজন নেই। রাত্রে যারা লাইট জ্বালাচ্ছে নেভাচ্ছে অধিকাংশ মানুষ জানে যে কি করতেছে, ঠিক আছে? তো ওই ভাই কই আপনি, উনি অনির্বাণ দে, আপনি আমাকে টাকা দেন, ইয়া জীবনটা আমি এত সহজ, হ্যাঁ আপনি টাকা দিবেন, বইয়ে মরে যাচ্ছেন বইয়ে, টাকা দিলে টাকা রিটার্ন পাইতেন, এটা আমি বলে দিছি। ভয় পান এত, পাঁচশো টাকার ভয়। ইমাদউদ্দিন সেইড হাই, ইমাদউদ্দিন ভাইকে ধন্যবাদ, আপনারা সবাই চিনে রাখুন। ইমাদউদ্দিন ভাই আমাদের লাইভে আসছে। আচ্ছা, আপনারা কি কেউ গান গাইতে পারেন বা গান শুনেন? যদি শুনতে চান আমি গাইবো। এত রাত্রে কি আড্ডা দেবো বুঝতেছি না। ও লাইক দেখা যায় মোটামুটি ভালোই আসছে, পাঁচটা লাইক আসছে। তো Imaduddin said hi. Wajid gaming একজন লোক আসছে। সোহাইব তালুকদার, শুনবো আপনি কোন গান শুনবেন, আমি একটু জানতে চাচ্ছি যে আসলে কোন গানটা শুনতে চান আপনি। ডাক দিয়েছেন দয়াল আমার, এসব গান শুনবেন? গুস্ত হে কেয়া গেমিং ম্যান একজন আসছে, সাবস্ক্রাইব করে দেন। ছয়টা লাইক দিয়েছে, ধন্যবাদ। ছয়টা লাইক দিয়েছে। অনির্বাণ রায় চলে গেছে। যে কোনো একটা গান বলেন। আচ্ছা ঠিক আছে, একটা গান বলতেছি, যদি ভালো না লাগে তাড়াতাড়ি করে বলবেন যেন গানটা বলিয়েন না, অন্য গান ধরেন, ঠিক আছে? যে কোনো একটা গান ধরতেছি আমি, আস্তে আস্তে করে বলি, পাশে মসজিদ আছে তো।
তোর মন বালা না রে, তোর পিরিতি বালা না রে বন্ধু, মন বালা না রে, তোর পিরিতি বালা না, হায় রে মন বালা না রে, তোর পিরিতি বালা না রে বন্ধু, মন বালা না রে, তোর পিরিতি বালা না। আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন। আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন। এখন ছাইরা গেলি আমার বুকে আগুন জ্বালাই রে, ছাইরা গেলি আমার বুকে আগুন জ্বালাই রে, একটু কি হয় না রে তোর মায়া। হায় রে মন ভালা না রে, তোর পীড়িত ভালা না রে বন্ধু, মন ভালা না রে, তোর পীড়িত ভালা না। জানি না কেমন হয়েছে, তো যারা শুনছেন তারা অবশ্যই বলতে পারেন যে আসলে কেমন হয়েছে। A morning ritual that sets you up for a good day. ওই যে একটা হেলিকপ্টার যাচ্ছে দেখেন, হেলিকপ্টার না বিমান যাচ্ছে। এই বিমান দেখেন, এয়ারপোর্ট থেকে বিমানটা আসছে। সুর টুর জানে না ভাই, গাইলাম। সোয়েব তালুকদার, ভালোই আপনার সুর অনেক সুন্দর। আরেকজন কোন, your voice are so beautiful, your girlfriend girlfriend are so lucky. আর রোজ রোজ আচ্ছা আচ্ছা গানা শুনগা মাঝে মাঝে। তাই নাকি ভাই? আমার গার্লফ্রেন্ড তো নাই, দুঃখের বিষয়, গার্লফ্রেন্ড নাই, একদম একবার বিয়ে করে ফেলবো। গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করে লাভ নাই, দেখবেন গার্লফ্রেন্ড বানাবো, ওই গার্লফ্রেন্ড আবার আরেকজনের।
একটা জিনিস বুঝতেছি না, একটা পটায় নিবেন, আরে পটাইলে যন্ত্রণা বুঝছেন, পরে মন দিয়ে দিলে পরে আবার দেখবেন এলোমেলো লেগে গেলে নিজের জীবনটা ধ্বংস হয়ে যাবে। এইসব টেনশন করতে করতে জীবন চলে যাবে, হুট করে দেখবেন সময় এসে যাবে তিরিশ বছর, পরে তিরিশ বছর আমি তো কিছুই করতে পারবো না, না পারবো পরিশ্রম, না পারবো কোনো কিছু, তখন আমার ব্যর্থ জীবন হয়ে যাবে। তার থেকে এসবে না দিয়া এমন সময় রয়েছে কাজে লাগানো, এখন পড়াশোনা বলেন যাই কিছু বলেন, এটা কাজে লাগাইলে হয়তো এটা ভালো একটা ধার্যে পৌঁছাইবো আর কি। আর নয়তো এসব যাই ঝামেলা তর্কাতর্কি মারামারি এসবে চলে যাবে, দেখবেন হুট করে চলে আসবে জীবন আমার বারো বছর, এই তিরিশ বছর। বুঝে বুঝতে আহ কেউ তো কথা বলতেছেন না। আচ্ছা আপনি ঠিক কথাই বলছেন, গার্লফ্রেন্ড অনেক যা ঝামেলা। জি ভাই, অনেক ঝামেলা গার্লফ্রেন্ড, এগুলোর দরকার নাই এসব প্যারা টেরা, এসব দেখবেন চলতেছে চলতেছে, তারপর নেগেটিভ চিন্তা ভাবনা আসবে, খারাপ কাজে চিন্তা আসবে। গার্লফ্রেন্ড মানেই তো এখন বুঝে নিতে অবস্থা খারাপ কাজ। অজিত গেমিং, বউ কেয়া হোতা হে, ভাই হাজারে কথা কোন, ভালো কথা কইতে আসেন। তেরো জন আছেন, লাইক দেন তো দেখি, দেখি আজকে লাইকটা আমি কোন পর্যন্ত নিতে পারি। দেখি লাইক ছয়ে আছে, একটা লাইক দিয়ে দেন দেখি সাত হয়ে যাক। তেরো জন আছেন লাইভে, একটা লাইক কেউ দেন তো। হ্যাঁ, মানে আমার সামনে স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করলে একটা লাইক হয়ে যাবে। দেখি তো কারা দেন, ছয়টা লাইক, সাতটা তো আসে নাই ভাই, সেভেন লাইক আসে নাই। এই জন্য আমি ফ্রি ফায়ার খেলি, আমার কাছের বন্ধু বান্ধব নাই, সব দূরের। ও ভাই ফ্রি ফায়ারই ভালো।
নন্দিনী প্লাস সুমন, আপনাকে আমি সাবস্ক্রাইব করে দিছি। ওকে, ধন্যবাদ, সাবস্ক্রাইব করছেন, ভালো করছেন। এখন বলেন আপনাদের সাথে আমি কি আড্ডা দিব, আপনারা যেহেতু লাইভে আছেন, আর যারা লাইভে আছেন তারা একটু লাইক দিয়ে রাখেন, দিয়ে দশটা লাইক হয়ে যাক। এখন বলেন আপনারা একটু গল্প করেন। মাত্র শুয়েব ভাই কথা বলে, আর তো কেউ কথা বলে না। আর সুমন প্লাস নন্দিনী বুঝলাম না, আপনি কি নন্দিনীরা পাইছেন নাকি? আপনাকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। আমি আড্ডা দিতে পারি, দেন আড্ডা কি দেবেন দেন, দেখি সবাই কথা বলেন। লাইভে লোক সংখ্যা নাই, আগে তো কয়েকটা মেয়ে আইতো দেখতাম, মেয়েগুলো আসলে লাইভে আবার অনেকজন আসে, তিরিশ চল্লিশ জন হয়ে যায় মনে আছে, কিন্তু ওরা আসে না এখন, বুঝি না। এগারো জন আসছে লাইভে। যাই হোক, থাকেন তাইলে, চলে যাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।